আপনি আমাদেরকে রাজাকার বলেছেন রাজাকারের তকমা দিয়ে আমাদের ভাইদের গুলি করেছেন আমাদের সৈয়দ ওয়ালিউল্লাহ মুকद्दস কোথায় আপনাকে বের করে দিতে হবে তাদের কবর কোথায় যদি থাকে তা বের করে দিতে হবে আমাদের চাকির কোথায় বের করে দিতে হবে তাহলে আপনাকে বের করে নিয়ে এসে জনগণ এবং আইনের আদালতে আপনাকে ওই একই অবস্থার মুখোমুখি জনগণ করবে তোমরা স্লোগান নিয়ে রাস্তায় বেরিয়ে পড়ো সৎ মানুষ লাগবে ভাই সাত মানুষ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তৈরি করছে এই দিন সৎ মানুষ সুন্দর একটা বাংলাদেশ বিনির মানে আমরা আপনাদের পাশে আছি আমাদের এই রাষ্ট্র সংস্কারের কাজ চলমান আমাদের আমিরে জামাত ডাক্তার শফিক রহমান অনে একটা বক্তব্য দিয়েছেন এই বক্তব্য কেউ কেউ ভিন্নভাবে এখন প্রচার করার চেষ্টা করছেন অসদ উদ্দেশ্যে ভোগ করার জন্য এবং এই সরকারকে দুর্বল করে দিয়ে আর একটা অন্যায় প্রতিষ্ঠিত করার জন্য তা করা হচ্ছে আমিরে জামাতে স্পষ্ট করে বলেছেন সাড়ে পনেরো বছরে এই বাংলাদেশকে ভেঙে চুরে খান খান করে দেওয়া হয়েছে সেই বাংলাদেশকে পুনর্নির্মাণ না করে তরি করে আর একটা নির্বাচন দিলে মূলত ওই সুবিধাভোগী ওই অন্যায় ফ্যাসিস্টে আবার হয়তো মাঝখানে একটা সুযোগ তারা গ্রহণ করবে আমাদের একতার অর্থ যদি কেউ মনে করেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বাংলাদেশ জামাত ইসলামী জনগণের ভোট গণতান্ত্রিক অধিকার এবং দেশের মানুষের ভালোবাসা এটাকে ধারণ করতে সক্ষম নয় তাহলে তারা বোকার স্বর্গে বাস করছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বাংলাদেশ জামাত ইসলামী আমরা আমাদের জননেতৃবৃন্দের ফাঁসি হয়েছে আজকে এই পুরো আন্দোলনে যেমন শহীদ হয়েছে মাওলানা দেলোয়ার হোসেন সাইদি রাহমাহুল্লাহ শহীদ তার শুধু ফাসির ঘোষণার দিনে এদেশের ছাত্র সমাজ প্রায় আড়াই শতাধিক ছাত্ররা শহীদ হয়ে প্রমাণ করেছে এদেশের ছাত্র সমাজ এবং জনতা এই দেশের ইসলামপন্থী দেশপ্রেমিক সাথে কত অঙ্গঙ্গিকভাবে তারা জড়িত রয়েছে গোটা পৃথিবীর ইতিহাসে চ্যালেঞ্জ করে বলে রাখছি কান খুলে শুনে রাখুন তারা এমন একজন নেতার নাম বলুন ফাঁসি কার্যকর নয় শুধু ফাঁসির ঘোষণা দিলে আড়াই শতাধিক ছাত্র জীবন দিতে পারে এরকম একজন ভালোবাসার মানুষের নাম পাললে আপনারা বলুন আমাদেরকে ভালোবাসার ভয় দেখাবেন না আমাদেরকে জনসমর্থনের ভয় দেখাবেন না বাংলাদেশ জমাত ইসলামী ইসলামী ছাত্র শিবির এদেশের জনগণের ভালোবাসার জনসমর্থন না থাকলে আপনারাই স্বীকার করবে এদেশের জনগণ স্বীকার করে বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরের উপরে চালানো হতো তাহলে চোখে তো দূরের কথা মাইক্রোস্কোপ দূরবীন দিয়েও এরকম একজন সমর্থককেও তাদের খুঁজে বের করা যেত না আর সেই জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির মাইক্রোস্কোপ আর দূরবীন তো করার কথা বুক ফুলি আমাদের নেতারা ওদিকে জীবন বাজি রেখেছেন ফাঁসির মঞ্চে গিয়েছেন হাসতে হাসতে রাজপথে আমরা একাধিকবার জেল থেকে বের হয়ে আবার রাজপথে মিছিল করে জনগণের পাশে ছিলাম এখানে এখানে তোমরা যারা আছো একাধিকবার জেলে গিয়েছে এমন আছো জেলখানায় যাওয়ার পরে তারপর সাথী হয়েছ আমার সাথে দেখা হয়েছে বুক পিলিয়েছে মাসুদ ভাই আগে টুকটাক দুর্বল ছিলাম শেখ হাসিনার প্রতি কৃতজ্ঞ এই মহিলাটা জেলখানায় ঢুকানোর পর আমার মধ্যে যে বারুদ তৈরি হয়েছে আমার মনে হয় বের হয়ে যায় সাথী হবো একসাথে নাকি সাথী না হয়ে সদস্য হয়ে এই বলালোক লোক এখানে আছো এই বলালোক লোক এখানেই আছো এই মাসুদ ভাই সাথীও হইতে চায় না ডাইরেক্ট সদস্য কারণ এই মহিলা যে পারুদ আমাদের মধ্যে যে অগ্নিগিরি তৈরি করেছে কিছুই করেনি আমি মেসে আছি কোরআন পড়তেছি হাদিস পড়তেছি পড়াশোনা করছি আমাকে এসে বলছে তুমি জামার শিবিল তুমি জঙ্গি তোমার দাঁড়িয়ে আছে জামার শিবির জঙ্গি আর রাজাকারের তকমা দিয়ে আপনি শেষ পর্যন্ত রাজাকার এবং শহীদ আচারের তকমা নিয়ে দেশে থাকতে তো পারলেন না চলেই গেলেন আপনি শুধু বাংলাদেশের বিপদ না গোটা পৃথিবীর বিপদে পরিণত হয়েছে আপনি আমাদেরকে ঘর ছাড়া করতে চেয়েছিলেন এখন আপনার পরিবারের সদস্যরা আপনার নেয় দুশ্চিন্তায় আছে আপনি যেন তাদের ঘরে গিয়ে আবার না ওঠেন মনে আছে দেখেছো ইন্টারভিউ তাদের আমাদের স্বামী হারা করেছেন আমাদের এই শহীদ পরিবারের সন্তান হারা করেছেন আল্লাহ তালা আপনাকে জীবিত রেখে জীবিত অবস্থায় আপনাকে পরিবার হারা করে দিয়েছে আর আমরা তখন বুক ফিলিয়ে জনগণের ভালোবাসা আল্লাহর রহমত নিয়ে বলেছিলাম আমাদের অফিস হারা করেছেন আমাদের ঘর হারা করেছেন ঢাকা মহানগরী দক্ষিণের প্রত্যেকটা ঘর আমাদের জন্য অফিস প্রত্যেকটা ঘরে দরজা খুলে দিয়ে আমাদেরকে গ্রহণ করার জন্য এই ঢাকা মহানগরীর লোকেরা বুক পেতে দিয়ে বলেছিল জামাত ইসলাম ইসলামী ছাত্রশিবির শিবির তাদের জন্য প্রত্যেকটা ঘর খোলা থাকবে সাড়ে পনেরো বছর ঘরে থাকি নাই আর শেষ পনেরো দিন যেই ঘরে ছিলাম আমি বারবার বলতাম ভাই আমারে ধরতে আসলে কিন্তু আমারে বেশি বুঝেন কিন্তু কিন্তু। আমি না পাশ থেকে ভাবি কিভাবে শুনছে ভাই জবাব দেওয়ার আগে ভাবি তার পাশ থেকে জানালার পাশ থেকে দরজার পাশ থেকে বলছে ভাই আপনার ভাই কি করবে জানি না। যদি আমার ঘরে কেউ অন্যায়ভাবে প্রবেশ করতে চায় আমার এমনে দুটো তার একটা বডি আছে আমি বলে রেখেছি যদি আমার ঘরে প্রবেশ করতে হয় যদি আইনগতভাবে আসেন ভালো আর যদি অন্যায়ভাবে আসেন তাহলে আমার বডি এবং এই টায়ের নিচ দিয়ে আপনাদেরকে প্রবেশ করতে হবে মা খালা বাবা চাচা দাদা নানি যে ভালোবাসা নিয়ে আমাদেরকে পাহারাদারি করেছে সেই বাংলাদেশকে আমরা জীবন বাজি রেখে পাহারাদারি করব আমাদের মীর মুক্ত অবস্থায় এবং আমাদের এই সাবে আলিপদের মতো আমরা আর একবার জীবন দেব কিন্তু বাংলাদেশ নিয়ে আর কাউকে সিনেমিনি খেলতে দেওয়া হবে না আর যত বাংলাদেশ ফিরবে না বিশ্ববিদ্যালয় সন্ত্রাসের রাজত্ব আর চলতে দেওয়া হবে না মেয়ের মুক্তদের রক্তের সাথে বেইমানি করবেন কেউ আবু সাহিদের রক্তের সাথে বেইমানি করবেন কেউ এই হানিফ কমিউনিটি সেন্টার আবু সাহিদ খোকন কমিউনিটি সেন্টার জানি না তারা কই আছে আল্লাহ ভালো জানেন আলহামদুলিল্লাহ তারা জাতির জন্য তৈরি করে রেখে গেছেন ইসলাম ইসলামী আন্দোলনের খেদ এগুলো এখন ব্যবহৃত হবে এই সমস্ত জায়গাগুলোতে সাড়ে পনেরো বছর একবার আল্লাহর ধ্বনি উচ্চারিত হয় নাই সাড়ে পনেরো বছর একবার আল্লাহর প্রশংসা তারা করতে দেয় নাই এই সব জায়গাগুলোতে একবার সুভান আল্লাহ তারা বলতে দেয় নাই আজকে আমরা সর্বশক্তি নিয়ে সাড়ে আল্লাহকে নারায় তাকবিরে আওয়াজ দিয়ে তোমাদের বুকে আগুন জ্বালিয়ে দেব তোমরা পৃথিবীর যে প্রান্তে থাকো আমাদের এই দৃশ্য দেখবা প্রতি সেকেন্ড সেকেন্ড একবার করে মৃত্যুবরণ করবা আমাকে একজন বলেছিল শেখ আল্লাহ বাঁচাইলো কেন ভাই আমি বললাম যে ওই মহিলার প্রতি আল্লাহর আলাদা একটা পরিকল্পনা আছে কারণ আর এখন সে মারা যাচ্ছে কয়বার প্রতি সেকেন্ডে সেকেন্ডে সে একবার করে মৃত্যুর মুখে পতিত হচ্ছে এবং যতদিন আল্লাহ তাকে বাঁচিয়ে রাখবে প্রতি সেকেন্ডে সেকেন্ডে একবার করে মৃত্যুর মুখে আমরা তার অন্যায়ের প্রতিবাদে একটা করে সত্য একটা করে নেয় একটা করে ভালো কাজ এই দেশে প্রতিষ্ঠিত করে প্রতি সেকেন্ডে সেকেন্ডে তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হবে প্রিয় ভাইরা সময় নিতে চাচ্ছি না সেজন্য সেখানে বলা হয়েছিল তোমরা রাস্তা আটকে লাল কালি দিয়ে লিখেছিলে রাষ্ট্র সংস্কার চলছে সুতরাং এটা বন্ধ হয় না বন্ধ হবে না আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান খুব সুন্দর করে কথা স্পষ্ট করেছেন কেউ বিভ্রান্তে সরবার চেষ্টা করছে আমরা অনুরোধ করি বিভ্রান্তে ছড়িয়ে জাতিকে বিভক্ত করবেন না বাংলাদেশ জামাত ইসলামী জনগণের পাশে থেকে যে কাজ করছে দেশ সংস্কারের এই কাজ আমাদেরকে সহযোগিতা করার আহ্বান জানায় অনুরোধ করছি রাষ্ট্র সংস্কারের প্রথম ভিত্তি হচ্ছে রাষ্ট্র তারও প্রথম ভিত্তি হচ্ছে ব্যক্তি মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লাম সোনার মদিনা করেছেন সোনার মদিনা আগে না সোনার মানুষ আগে সোনার বাংলা আগে না সোনার মানুষ আগে যাদেরকে দায়িত্ব বসিয়েছে তোমরা ছাত্র জনতা প্রধান উপদেষ্টা অত্যন্ত বিনয়ের সাথে বলেছেন আমরা দায়িত্বে বসি নাই তোমরা আমাদেরকে আহ্বান করেছ তাই আমরা দায়িত্ব নিয়েছি সুতরাং ছাত্র জনতার এই দায়িত্ব গ্রহণ করতে হবে রাষ্ট্র মেরামত রাষ্ট্র সংস্কারের যে লাল স্লোগান দিয়ে জনগণের সাময়িক কষ্টকে তোমরা সাদর আমন্ত্রণ জানিয়ে বলেছিলে এবং জনগণ জনগণ তোমাদের এই লাল কালি দেখা দেখা দেখে গাড়িটা সাইড করে দিয়ে হেঁটে গিয়ে তারপরে তোমাদের সাথে ভুগ মিলে বলেছিল আমরাও এই সংস্কার চাই আজ আর কোটা সংস্কার নয় আজকে গোটা বাংলাদেশ থেকে নতুন করে সুন্দর করে সংস্কার করতে হবে এই সংস্কারে আমরা তোমাদেরকে শেষ অনুরোধ করতে চাই ভাইরা আমার প্রিয় ছোট ভাইরা আমাদের সময়ও বলতে হবে শেষ কারণ আমাদের আর তেমন কিছু দেওয়ান নেই আমাদের আর নেওয়ারও কিছু নেই দেওয়ারও কিছু নেই কিন্তু তোমাদের আছে আমার এখন ইচ্ছা করে এই সুন্দর নতুন স্বাধীন বাংলাদেশে আবার তোমাদের বয়সে যদি ফিরে যেতে পারতাম আবার যদি স্কুলে যেতে পারতাম আবার যদি কলেজে যেতে পারতাম তাহলে